এই মেয়েটা এত কাজ করে কেন? সব সময় দেখি কোনো না কোনো কাজ করতেই থাকে। আমরা বাবা এত কাজ করি না, সব সময় মাকে দিয়েই খাটাই, আর আমরা পায়ের উপর পা তুলে সব সময় বসে থাকি। কারণ আমাদের হাতে পায়ে গায়ে ময়লা ভরা যাবে না, তাহলে আমরা অপরিষ্কার হয়ে যাব, আমাদের দেখতে একদমই সুন্দর লাগবে না। কথাগুলো মানুষ কত সহজে বলে ফেলে, তাই না? মা ওইদিকে হাজারটা কাজ একা একাই কষ্ট করে করছে, আর মেয়েরা কত সুন্দর করে এই কথাগুলো বলে ফেলে। এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো হলো এমন কিছু মানুষের যারা বাড়িতে কোনো ধরনেরই কাজ করে না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। রোজা তো প্রায় শেষের দিকেই চলে এসেছে, সেই জন্য আমি এখন থেকে বাড়িঘর পরিষ্কার করা শুরু করে দিয়েছি। প্রথমেই কাজ শুরু করে দিয়েছি আমাদের বাড়ির পেছন পাটটাতে। এই পাশে অনেকগুলো ময়লা জমে গেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তার আগে আমি এইদিকে জানালাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। মাঝে মধ্যেই আমি জানালার গ্রিলগুলো পরিষ্কার করে রাখি। আসলে এগুলোতে যখন ধুলো পড়ে যায় তখন একদম আঠালো হয়ে যায়, ওঠানোর সময় অনেক বেশি কষ্ট হয়। তবে আমরা যদি মাঝে মধ্যে এগুলো পরিষ্কার করে রাখি তাহলে পরবর্তীতে আর কষ্ট করা লাগে না। আমি বাড়িতে কাজ করি বলে মায়ের কাছে হাতে হাতে হেল্প করে দিই বলে অনেকের তো অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছে। আরে বাবা, আমি তো আমার বাড়ির কাজ করছি, মায়ের কাজে হেল্প করে দিচ্ছি, এতে তো আমার কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আপনাদের কেন এত সমস্যা হচ্ছে? যারা এসব কথা বলছেন বা ভাবছেন তারা কি নিজের বিছানা বাড়িঘর সবকিছু অপরিষ্কার করে রাখেন? নিশ্চয়ই মা দাদি সবাই আপনাদের বাড়িঘরটা পরিষ্কার করে রাখে। তাহলে একটা কাজ করুন, একটা দিন মাকে হেল্প করুন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে আপনার নিজেরই। আপনারা যে যেটাই বলুন না কেন, আমি কিন্তু অনেক আগে থেকেই আমার বাড়ির কাজগুলো আমি নিজে করতেই পছন্দ করি। এতে আমার মা একটু রেস্ট করতে পারে আর অনেক বেশি খুশিও হয়। যারা এগুলো কথা বলছেন বা ভাবছেন তাদের বলছি, মাকে দিয়ে আর কতই না খাটাবেন, একটু তো চেষ্টা করুন মাকে ভালো রাখা। একটা দিন বাড়ির কাজে মাকে ছুটি দিয়ে দেখুন না কেমন লাগে। আর সবচেয়ে বড় কথা হলো, আমার নিজের কাজ আমি নিজে করতেই পছন্দ করি, কেউ আমার কাজ এসে করে দেবে সেটা আমার একদমই পছন্দ হয় না। এই যে দেখুন না, ঈদের কিন্তু এখন পর্যন্ত অনেক দিনই বাকি আছে, কিন্তু আমি আগে আগেই কাজগুলো শুরু করে দিয়েছি, কারণ আমি একদিন একদিন করে সব কাজগুলো কমপ্লিট করে নেব নিজের হাতে। রোজার এই মাসটাতে আমার অনেক বেশি আনন্দ হয়। চারিদিকে সবাই যে যার মতো বাড়িঘর পরিষ্কার করছে, কাচা ধোয়া সবকিছু করে ফেলছে, শুধুমাত্র ঈদের আনন্দটা উপভোগ করার জন্য। ঈদের এই সময়টাতে কি যে আনন্দ লাগে, বাড়িতে সকল আত্মীয় স্বজন সবাই আসবে নতুন পোশাক পরে, আর আমিও সুন্দর পোশাক পরে সবার সাথে গল্প করব। রোজার দিনে বিকেল বেলাতে অনেক বেশি ক্লান্ত লাগে, সেই জন্য আমি সকাল সকাল এই কাজগুলো শুরু করে দিয়েছি। কাজ করতে করতে অনেক বেশি ক্লান্ত লাগছিল, তাই ভাবলাম একটু বসে থাকি। আর এই পাশে আমাদের একটা লিচুর গাছ আছে, সেটা দেখে আসি। এইবার আমাদের লিচুর গাছে অনেকগুলো মোল ধরেছে, দেখা যাক এবার কতগুলো লিচু টেকে আমাদের গাছে। প্রতিবারই এইরকমটা হয়, কিন্তু পরবর্তীতে লিচুগুলো নষ্ট হয়ে যায় একটু বড় হওয়ার পরে। বাড়ির ওপরের সাইডটা পরিষ্কার করার জন্য আমার মা এদিকে আমাকে খেজুর পাতার একটা বড় ডাল কেটে দিয়েছে, যাতে আমি নিচ থেকেই বাড়ির চারিপাশটা পরিষ্কার করে নিতে পারি। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।